ওম তৎসৎ, ওম তৎসৎ।
ভাইস প্রেসিডেন্ট, হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট।
আমি আমার পরিচয় দিতে পারবো না, কেননা ভক্ত রূপে, ভক্ত স্বরূপে এখানে আমার গমনাগমন।
বরেণ্য অতিথি শ্রী বীর মুক্তিযোদ্ধা ডক্টর মনোরঞ্জন ঘোষাল, একুশে পদক প্রাপ্ত শিল্পী ও দৈনিক ভোরের আকাশ পত্রিকার সম্পাদক।
আমি তথা এসেছি যে এই ভগবত সঙ্গ, গীতা সঙ্গ তাকে উপলব্ধি করব এবং ভগবানকে স্মরণ করব, এটুকুই আমার আশা।
সম্মানিত অতিথিবৃন্দ, শ্রী সুশান্ত রঞ্জন রায়, প্রকল্প পরিচালক, যুগ্ম সচিব, স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর।
আর আমার অন্তরে কোনো আশাবাদ নেই। আমি এরপরে ব্যক্তিগতভাবে এখানে পায়েচারি করে এই কায়িক শারীর শরীর এবং মন বাক্যে এসেছি, তথা সুন্দরগঞ্জ থানা, গাইবান্ধা ডিস্ট্রিক্ট থেকে
শ্রী কালীপদ মজুমদার, বিশিষ্ট শিল্পপতি, রাজনীতিবিদ ও সমাজসেবক।
আমি এবং এভাবেই বুঝতে পেরেছি যে এখানে
ডক্টর শ্রী মানস ভট্টাচার্য, অধ্যক্ষ, বিবেকানন্দ মিশন শান্তিনিকেতন ভারত, আহ্বায়ক লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ পশ্চিমবঙ্গ।
বিংশ সহস্রাধিক গীতা আদি পাঠ, পবিত্র গীতা পাঠ, সহস্রাধিক 20 অর্থাৎ বিংশ সহস্রাধিক কণ্ঠে পাঠ হবে।
শ্রী কুশল বরণ চক্রবর্তী, সহকারী অধ্যাপক, সংস্কৃত বিভাগ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়।
এটা আমার মনের মুগ্ধতা এবং এটা আমার উৎসাহ। এই উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে আমি এখানে স্থান লাভ করেছি।
শ্রী সুজিত সর্দার,
আমার নাম শ্রী খোকনচন্দ্র বর্মন। আমি এখানে আসতে পেরে নিজেকে ধন্য মনে করতেছি এবং আমরা যদি শ্রীমদ্ ভগবদ গীতাকে স্মরণ না করি আমরা সনাতনী হতে পারবো না।
বিশিষ্ট ব্যবসায়ী, ভারত বাংলাদেশ ব্যবসায়ী মঞ্চের সদস্য।
আমি ভাবি যে একজন মানুষ যদি সনাতনী হতে চায় তাহলে সকল মানুষই সনাতনকে দাঁড় করে রাখতে পারবে এবং শ্রীমদ্ ভগবদ গীতার স্মরণেই সেটা উপলব্ধি করা যাবে।
একদম
কেননা ভগবানের মুখনিসৃত বাণী একমাত্র আমাদের মাধ্যম যে আমরা যেন ইহকাল পরকাল এবং চলার জীবন
বিশেষ অতিথি
মোক্ষের দিকে পৌঁছাতে পারি এবং জীবনধারায় নিজেকে যে কোনো স্বাবলম্বী এবং যেটাকে বলা হয়
দ্রৌপদী দেবী আগরওয়ালা, সংসদ সদস্য 302 সংরক্ষিত মহিলা আসন 2, খাদ্য মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সদস্য।
সর্বাধিক, যেটাকে বলা হয় স্বাবলম্বী এবং প্রস্ফুটিত একটা জীবন গঠন, সমৃদ্ধিশালী একটা জীবন গঠন। আমরা সনাতন ধর্মের অবলম্বী লোক, আমরা বাংলাদেশে তথা সংখ্যালঘু, আমাদের এভাবেই সংগঠিত হয়ে ঐক্য প্রয়াসে এই আসরগুলো করতে হবে।
শ্রীমৎ স্বামী বিখ্যাতানন্দ রাজ, অধ্যক্ষ, রামকৃষ্ণ আশ্রম ও রামকৃষ্ণ মিশন, দিনাজপুর।
আমি ধন্যবাদ জানাই এই আসরের যারা আয়োজক মণ্ডলী কমিটিবিন্দু, কেননা এনাদের মহতি উৎসাহে এতগুলো লোক এবং ভক্ত আসতে পেরেছে।
শ্রী যুক্তবাবু স্বরূপ কুমার বক্সি, সভাপতি, দিনাজপুর প্রেস ক্লাব, দিনাজপুর।
সবার অন্তরে ভক্তিভাব এবং সবার অন্তরে ভগবানের কৃপা দৃষ্টি হবে। এনাদের মাধ্যমেই এনারা যে এত সুন্দর ভক্ত সেটা আমরা খুব একটা মনে প্রাণবন্তভাবে বুঝতে পারতেছি। এখানে আসবে মন্ত্রী পরিষদ, এখানে আসবে বিশেষ ব্যক্তিবর্গ, সবাই তার নিজ নিজ ভক্তি প্রয়াস প্রদান করবে এবং আমিও গীতা পাঠক রূপে ভক্ত স্বরূপে এখানে আশ্রয় গ্রহণ
প্রিয় শিক্ষার্থী শুভ।
শ্রী দুর্জয় দাস তিতুল
করেছি এবং এই আশ্রয়ে আমি যেন সবার আশীর্বাদ পাই, সবার আশীর্বাদ আমার প্রয়োজন।
সহ যারা পরবর্তী করবে তারা অলওয়েজ রেডি থাকবে।
আমি সবার চরণে শতকোটি দণ্ডবত জানাই এবং পরিশেষে জানাই যে সকল মানুষ সনাতনী আর্য, এই সেই আর্যের যেন সভ্যতা, আর্য সভ্যতায় যেন পূর্ণরূপ ধারণ করে, অনার্য যেন এই হিন্দু ধর্মের মধ্যে অনার্য যেন থাকে না।
ওম তৎসৎ।
ভগবান বলেছে, অর্জুন তুমি আর্য,
দূর দূরান্ত থেকে আগত সম্মানিত ভক্তবৃন্দ, নেপালের আজকের বিশ্ব শান্তি কণ্ঠে পবিত্র শ্রীমদ্ ভগবত গীতা পাঠ উপলক্ষে আজকের এই মহৎ উদ্যোগে উপস্থিত থাকবেন প্রধান অতিথি পদ অলঙ্কৃত করবেন
তুমি সামর্থ্যবান, তুমি পুরুষ, তোমার আছে পৌরষ, তুমি যুদ্ধ করো, তুমি বিষাদে থেকো না। বিষাদে থাকলে তোমার যারা যুদ্ধতি করেছিল তারা তোমাকে ধিক্ষার করবে।
সম্মানিত প্রধান অতিথি শ্রী নারায়ণ চন্দ্র চন্দ্র এমপি, মাননীয় মন্ত্রী, ভূমি মন্ত্রণালয়।
তাই ভগবান এই যে বলেছিল অর্জুনকে, অর্থাৎ দুগ্ধম গীতা অমৃতম মহৎ, আমরা সুধীর ভক্ত কালে কালে এই Shrimad ভগবদ গীতার রস দুগ্ধ স্বরূপ পান করব এই সুধীর ভক্ত মহৎ জনের মধ্যে দিয়ে, এবং এই সুধীর ভক্ত যেন উত্তর উত্তর বৃদ্ধি পায় এবং আরও যেন এই 20,000 কেন 40,000 রূপে যেন প্রাণ রূপ ধারণ করে আগামী ঠিক পরের বছরে যেন এনারা যেন আরও প্রাণবন্ত হয়, আরও উৎসাহী হয়, আরও যেন উদ্দীপনার মধ্যে রহিতে পারে।
আরও উপস্থিত থাকছেন উদ্বোধক হিসেবে দায়িত্ব পালন করবেন শ্রী মনোরঞ্জন সিং গোপাল, সাবেক MP, senior vice president, Hindu ধর্মীয় কল্যাণ ট্রাস্ট। আরও থাকছেন বর্ণ অতিথি বীর মুক্তিযোদ্ধা ডক্টর মনোরঞ্জন ঘোষাল, একুশে পদকপ্রাপ্ত সম্মানিত শিল্পী ও দৈনিক ভোরের আকাশ পত্রিকা সংক্রান্ত সম্পাদক। ওকে, জাতীয় পতাকা এই তো। আচ্ছা, বাংলায় কে উপস্থাপনা করবে? কাকে দায়িত্ব দেওয়া হয়েছে?
প্রজ্ঞাবাদান্ত ভাষসে ইতি বীজম সর্বধর্মান পরিত্যজ মামকং শরণ ব্রজতি।
I don't know. সেই ব্যক্তিকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
ভগবানকে স্মরণ করলে অন্ধকার থেকে ভেসে চলে, অর্থাৎ গতির দিকে ভেসে চলে।
এবং ইংরেজিতে উপস্থাপনা করবেন শ্রী কৃষ্ণচন্দ্র রায়, সম্মানিত শিক্ষক।
একমাত্র অন্য কোনো ধর্মবাদ দিয়ে ভগবানের চরণে সমর্পণ বস্তু।
বাংলা এবং ইংরেজি দুটি ভাষায় উপস্থাপনা হবে।
ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ।
তাদেরকে মঞ্চে আসন গ্রহণের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
শ্রীমদ্ ভগবদ গীতা প্রেমানন্দে হরি হরি বলো। ও
দূর দূরান্ত থেকে আগত সম্মানিত ভক্তবৃন্দ, আপনারা জানেন আমাদের আজকের এই মহতী উদ্যোগে মহতী অনুষ্ঠানে প্রধান অতিথি পদ অলঙ্কৃত করবেন শ্রী নারায়ণচন্দ্র চন্দ্র, শ্রী নারায়ণচন্দ্র চন্দ্র, সম্মানিত এমপি, মাননীয় মন্ত্রী, ভূমি মন্ত্রণালয়।
ওম শান্তি, ওম শান্তি। আমার দৈনতা নাই, সভ্য এবং জ্ঞান নাই। আমি যেটুকু কথা বললাম কোনো যদি ভুল ত্রুটি হয় আমাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন এই শ্রীমদ্ ভগবদ গীতায় সব সময় নিজেকে স্থাপন করতে পারি। আপনাদের দোয়া, আপনাদের আশীর্বাদ আমার মস্তকে যেন সদা সর্বদা বর্ষিত হয়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। গুরু কৃপা হি কেবলম অখণ্ড মণ্ডলাকারম ব্যক্তমেন সরাসরম তৎপদম দর্শিতম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
উত্তম দা, উত্তম দা, আমি আমাদের প্রোগ্রাম শিডিউলে দেখা রয়েছে।
গুরু ব্রহ্মা গুরুদেব
উত্তম দা,
তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
উত্তম দা, আপনি কই?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
প্রোগ্রাম শিডিউলটা আমাদের হাতে দিবেন প্লিজ। প্রোগ্রাম শিডিউল দিয়ে কোঅপারেট করবেন উত্তম দা।